আজ আপনাদের মাঝে ভুনা খিচুড়ি রান্না শেয়ার করব। তো আমি কখনো দুই কেজি চালের ভুনা খিচুড়ি রান্না করি নাই, এই প্রথম। তো আমার ভিডিওটি দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখন আমি ইয়া পেঁয়াজটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এদিকে মোবাইল অন করতে করতে পেঁয়াজটা কালচে হয়ে গিয়েছে, কি আর করা, তাওয়া দিয়ে দিলাম। এখন গরম মশলা আস্ত দিয়ে দিলাম, গরম মশলাটা আস্তই দিব খিচুড়ির ভিতরে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এটার ভিতরে তিন চামচ হলুদ গুঁড়া দিয়েছি। তো এখন এই যে আমি চাল ডাল দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া কতক্ষণ কষিয়ে নিব চালটা। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো অনেক চাল কি করব, নাড়াচাড়া দিতে পারছি না এদিকে। তো মাকে দেখিয়ে পানিটা দিব, পানির পরিমাণটা আমি বুঝি না। রাত্রে অনেক ছয়টা বাজে, তখন আমি বের হয়ে ঘর থেকে বয়সটা দিচ্ছি। ঘরে ছোট বেবি আছে, অনেক শব্দ হয় তার জন্য আর কি। তো মাকে বলতেছিলাম যে দেখেন কতটুকু পরিমাণে পানি দিব, তো মা দেখে নিচ্ছে, এখন নাড়াচাড়া দিয়ে নিবে। তো আমার ইউটিউব চ্যানেলে নতুন আপু ভাইরা যারা দেখছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও একটা কথা মনে করিয়ে দিই আপনাদের, আমার ভিডিওটি দেখা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো মা বলে দিয়েছিল যদি বলক এসে যায় আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে তারপর হালকা করে জাল দিতে, বেশি জাল দিতে নিষেধ করেছে। তো আমি কম জাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার পানি খিচুড়ি পানিটা টানি গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো এটা দমে দিয়ে রাখবো কিছুক্ষণ।
এদিকে ভয়ও লাগতেছে ভয়েস দিতে এসে বাহিরে, কি আর করব, ইউটিউবে যে ইউটিউবে তো ভিডিও ছাড়তেই হবে, কিছু করার নেই। একবার পিছনে তাকাই আরেকবার মোবাইলের দিকে তাকাই, কিছু করার নেই, এভাবেই দিতে হচ্ছে। তো এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েছি এটাতে খিচুড়ির ভিতরে। তো আবার মনে হয়েছে যে পোলাও পাতা দেইনি এটাতে, তো এখন আবার পোলাও পাতা দিয়ে ঢেকে দিব। তো পোলাও পাতাটা আমার কাছে দিলে খুবই ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।